অপর্ণাকে আমি হারাতে পারবো না, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা আর রুম্পা দুজনেই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। অপর্ণার ফোনে একটা মেসেজ আসে। তখন রুম্পা জিজ্ঞেস করে অপর্ণাকে, কী রে কিসের মেসেজ? তখন অপর্ণা বলে যে নতুন চাকরির ইন্টারভিউ। অন্যদিকে দেখা যায় অর্ক আর্যকে বলতে থাকে যে এই মীরার ভুলের জন্য আমরা একজন ভালো এমপ্লয়িকে হারাবো। তারপর আর্য অর্ককে বলে আমরা অপর্ণাকে কোনো অবস্থাতেই হারাতে পারবো না। তারপরে প্যাকেট থেকে রাজনন্দিনীর শাড়িটা বের করতে থাকে আর বলতে থাকে আর্য, এই রাজনন্দিনীর শাড়িটাই হবে আমার তুরুপের তাস। এবার এটাই দেখার রাজনন্দিনীর শাড়ির সূত্র ধরে কি আবার আর্য অপর্ণা এক হবে, তাদের ভুল বোঝাবুঝি মিটে যাবে? তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। চ্যানেলটিতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।